স্মার্টফোনের ক্যামেরা আজ ক্ষেপণাস্ত্রের চেয়েও বেশি শক্তিশালী। এই মর্মস্পর্শী উক্তির মধ্য দিয়ে জাসিম আল আজ্জাওয়ি ইসরায়েলের গাজা যুদ্ধের ভঙ্গুর ভিত্তিমূলকেই যেন নির্দেশ করেছেন। ইরাকি সাংবাদিক ও সংবাদ উপস্থাপক জাসিম আল আজ্জাওয়ি তার সাম্প্রতিক এক ভাষ্যে যুক্তি দেখিয়েছেন, israel সামরিক শক্তিতে শ্রেষ্ঠত্ব বজায় রাখলেও ন্যারেটিভের যুদ্ধ ও নৈতিক ভিত্তির প্রশ্নে সম্পূর্ণভাবে ব্যর্থ হচ্ছে। তার মতে, গাজায় israel যুদ্ধকৌশল আশি বছরের জায়নবাদী প্রচারণার ভিতকে নড়বড়ে করে দিয়েছে, যেখানে স্মার্টফোনে তোলা ছবি বা ভিডিওর প্রতিটি পিক্সেল ইসরায়েলি অপরাধের ডিজিটাল প্রমাণে পরিণত হয়েছে। গাজার ধ্বংস হয়ে যাওয়া হাসপাতাল, অনাহারক্লিষ্ট শিশুর কান্না, ধ্বংসস্তূপে সন্তানকে খুঁজতে থাকা বাবা কিংবা গণকবরের করুণ চিত্রগুলো গাজার সাধারণ মানুষের স্মার্টফোনগুলোতে ধরা পড়ছে এবং তা social media র কল্যাণে সরাসরি বিশ্ববাসীর কাছে পৌঁছে যাচ্ছে। প্রতিটি ছবি মানুষের হৃদয়ে যেন ক্ষেপণাস্ত্রের চেয়েও বেশি শক্তি নিয়ে আঘাত হানছে। এসব জলজ্যান্ত ছবি ও ভিডিও স্বভাবতই বিশ্ব জনমতকে ব্যাপকভাবে প্রভাবিত করছে, যেখানে আগের মতো গদবাঁধা ইসরায়েলি ন্যারেটিভ ও প্রোপাগান্ডা গাজার বাস্তব চিত্রের কাছে গুরুত্বহীন হয়ে পড়ছে। ত্রাণের লাইনে গুলি করে ক্ষুধার্ত মানুষকে হত্যা, শেখ রাদওয়ান এলাকায় উদ্ধারকর্মীদের চিৎকার বা নুজিরাতের ধ্বংসপ্রাপ্ত বাড়ির দৃশ্য টিকটক, ইনস্টাগ্রাম ও এক্সের মাধ্যমে মুহূর্তে ভাইরাল হয়। ছবি বা ভিডিওর এই প্রতিরোধ ইসরায়েলি প্রচারণাকে অকার্যকর করে দিয়েছে। আল আজ্জাউই তুলে ধরেন, দু হাজার তেইশ সালের অক্টোবরে যুদ্ধ শুরু হওয়ার পর এখনও পর্যন্ত দুশো বিশ জন গাজাভিত্তিক সাংবাদিক নিহত হয়েছেন, যা তথ্য প্রবাহ নিয়ন্ত্রণের হতাশাজনক চেষ্টাকেই নির্দেশ করে। টিকটকে একদিনে পাঁচ কোটি ভিউ পাওয়া ভিডিওগুলো বৈশ্বিক জনমতকে israel বিরোধী করে তুলছে। এমনকি ইসরায়েলপন্থী হিসেবে পরিচিত মার্কিন কলামিস্ট থমাস ফ্রিডম্যানও নেতানিয়াহু সরকারকে যুক্তরাষ্ট্রের মিত্র নয় বলে চিহ্নিত করছেন। তিনি বলেন, তারা এমন আচরণ করছে যা যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্বার্থের জন্য হুমকি। গাজায় ত্রাণ বিতরণের জায়গায় ইসরায়েলি সেনারা যখন মানুষ হত্যা করছিল, সেই দৃশ্য দেখে ইসরায়েলি পত্রিকা হা আরেৎসের প্রখ্যাত সাংবাদিক গিডিয়ন লেভি গত উনত্রিশ জুন লিখেছিলেন, israel কি গাজায় গণহত্যা চালাচ্ছে? গাজা থেকে যেসব সাক্ষ্য আর ছবি উঠে আসছে তা দেখে খুব বেশি প্রশ্ন করার সুযোগ থাকে না। গত দশ জুলাই আল জাজিরা টিভির এক আলোচনায় লেভি অভিযোগ করেন, ইসরায়েলি সমাজ আজ ন্যূনতম মানুষ হওয়ার ভান করাটুকু ছেড়ে দিয়েছে। প্রচণ্ড রাগ নিয়ে তিনি বলেন, হলোকাস্টের আশি বছর পর আমরা যখন ক্যাম্প নির্মাণ করছি তখন বিশ্ব অন্যদিকে তাকিয়ে আছে। প্রবীণ এই সাংবাদিক ও লেখক প্রশ্ন ছুড়ে দিলেন, যখন তারা আমাদের ইতিহাসের বই লিখবে এটা কোন অধ্যায়ে লেখা হবে? গাজায় মানবিক বিপর্যয়ের রাজনৈতিক ফলাফল হিসেবে কূটনৈতিক বিচ্ছিন্নতা তৈরি হচ্ছে। পুরনো যে মিত্র রাষ্ট্রগুলো এতদিন অন্ধভাবে ইসরায়েলকে সমর্থন দিত, তারাও এখন চাপের মুখে পড়ছে। ব্রিটেন ইসরায়েলের সাথে মুক্ত বাণিজ্য আলোচনা স্থগিত করেছে এবং ইউরোপীয় ইউনিয়ন বাণিজ্য চুক্তি পুনর্বিবেচনা করছে। ইসরায়েলি সেনাদের ধ্বংসযজ্ঞের সেলফিগুলো আন্তর্জাতিক আদালতে যুদ্ধাপরাধের প্রমাণ হয়ে যাচ্ছে, যা আইসিসিতে মামলার ভিত্তি হয়ে দাঁড়িয়েছে। আদালতের কাঠগড়ায় ইসরায়েলের অপরাধী অবস্থানও স্পষ্ট।
ইসরায়েলি সমাজের অভ্যন্তরে নৈতিক দ্বন্দ্ব ক্রমশ তীব্র হচ্ছে, যেখানে মধ্যবিত্ত পরিবারগুলো গাজার ভিডিও দেখে প্রশ্ন তুলছে, এটাই কি আমাদের নৈতিক উচ্চ অবস্থান? ভিজুয়াল ওয়ারের মানসিক ধাক্কা তাদের উপর গভীর প্রভাব ফেলছে। তাদের নিজেদের মধ্যেই প্রশ্ন, বিশ্ব এখন আমাদের কিভাবে দেখছে? আজ্জাউইর মতে, এই যুদ্ধ বেনিয়ামিন নেতানিয়াহুর ব্যক্তিগত এজেন্ডা। প্রধানমন্ত্রী তার দুর্নীতি মামলা থেকে রক্ষা ও ক্ষমতা ধরে রাখতেই যুদ্ধ দীর্ঘায়িত করছে, যা ইসরায়েলের জাতীয় নিরাপত্তার সাথে বিশ্বাসঘাতকতা। ক্ষেপণাস্ত্র লুকানো যায়, কিন্তু স্মার্টফোনের আর্কাইভ কখনো কিছু ভোলে না। এই সতর্কবার্তা দিয়ে জাসিম আল আজ্জাউই যুদ্ধের ভবিষ্যৎ নির্ধারণে ডিজিটাল প্রযুক্তির ভূমিকাকে চিহ্নিত করেছেন। পশ্চিমা বিশ্বের ইতিহাসগত অপরাধবোধ ও সহানুভূতি এবং তাদের মিডিয়ার সম্পাদকীয় নীতিমালাকে ঢাল হিসেবে ব্যবহারের সুবিধা নিয়ে ইসরায়েল তাদের যুদ্ধের যে ভাষ্য এতকাল প্রচার করত, স্মার্টফোনের কল্যাণে সে রক্ষা কবচ ভেঙে পড়েছে। বিশ্বের মানুষ এখন ইসরায়েলের ব্যাখ্যা শুনে পরিস্থিতি বোঝার চেষ্টা করছে না, কারণ গাজাবাসী এখন স্মার্টফোনের ছবি ও ভিডিও আর social media র মাধ্যমে সরাসরি দেখিয়ে দিচ্ছে ভয়াবহ বাস্তবতা আর মানবিক বিপর্যয়ের করুণ চিত্র। বিশ্বজুড়ে সাধারণ মানুষের ক্ষোভ ইসরায়েলের বিরুদ্ধে যাচ্ছে। ইসরায়েল এখন আর শুধু প্রতিবেশীদের সাথে যুদ্ধ করছে না, ক্যামেরার লেন্সও এখন তার যুদ্ধক্ষেত্র। গাজার ধুলোয় মিশে যাওয়া বাড়িগুলো যেমন ইসরায়েলের আধিপত্যের ভিত উন্মোচন করেছে, তেমনি টিকটকে ভাইরাল হওয়া একটি শিশুর কান্নাই হয়ে উঠছে আন্তর্জাতিক আইনের হাতিয়ার। আজ্জাউইর বিশ্লেষণে স্পষ্ট, গাজা যুদ্ধে ইসরায়েলের পরাজয় বলতে সামরিক ব্যর্থতা নয়, বরং তা মনস্তাত্ত্বিক ও নৈতিক পতন এবং বৈশ্বিক বিচ্ছিন্নতার উপর দাঁড়িয়ে ফিলিস্তিনি পরিচয়টি অপরাজেয় হয়ে ওঠে। আটান্ন হাজার ফিলিস্তিনির মৃত্যু, যার অধিকাংশই নারী ও শিশু, এবং চোদ্দ লক্ষ বাস্তুচ্যুত মানুষের আর্তনাদের ইতিহাস ভবিষ্যৎ প্রজন্মের কাছে ইসরায়েলকে অপমানজনক পরাজয়ের প্রতীক হিসেবে চিহ্নিত করবে। এই যুদ্ধ শুধু ভূখণ্ড নয়, মানবতার ভবিষ্যৎকেও সংজ্ঞায়িত করছে, আর সেই সংজ্ঞায় ইসরায়েলের স্থান হবে ইতিহাসের অন্ধকার অধ্যায়ে। জাসিম আল আজ্জাউই বলেন, ইতিহাস প্রমাণ করেছে অত্যাচারী চূড়ান্ত বিজয়ী হতে পারে না। গাজা তার সর্বশেষ প্রমাণ। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথেই।